রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরানের দুখানা আয়াত আমরা নেব। প্রথমে নেব আয়াত সাতাত্তর। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহ, যেটা সূরা বাকারা আমরা দেখেছি, আল্লাযীনা ইয়াকতুমুনা, আয়াত গোপন করা। আর এখানে ওই একই প্রসঙ্গ, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহ, যারা বেচা কেনা করে অঙ্গীকার আল্লাহর, ওয়া আইমানিহিম, এবং এই আইমান এই শব্দ থেকেই ঈমানের উৎপত্তি উৎপত্তি এবং তাদের যে শপথ আল্লাহর কাছে সেগুলো তারা বিক্রি করে সামান্য নগদ, নগদ স্বার্থ সামান্য, অর্থাৎ এই পৃথিবীর কোনো বিনিময় দিয়ে, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আল্লাহর কিতাবের কোনো ইনফরমেশন, আল্লাহর বলা কোনো কথা, আল্লাহর কোনো নিয়ম নীতির কথা গোপন রাখা, কিতাবে বলা কোনো সত্যকে গোপন রাখা, এটা বলা হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াশতারুন। আমি বলছি বেচা কেনা করা, এখানে সামান্য মূল্যে বিক্রি করা, আমি খালি বিক্রি না, বেচেও কেনেও। তো এই বেআহাদিল্লাহ অর্থাৎ আল্লাহর সঙ্গে যে অঙ্গীকার তার আছে, ঈমান হলো তার অঙ্গীকার। ও আইমানিহিম, এবং যে সমস্ত শপথ আল্লাহর সাথে তার করা, সামানান কালিলা, মানে নগদ স্বার্থ সামান্য, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা, এইরকম যারা কোনো অংশ নেই তাদের পরকালে, কোনো অংশ নেই তাদের পরকালে। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, এবং আল্লাহ কথাও বলবেন না তাদের সাথে। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং না তিনি ফিরেও তাকাবেন তাদের দিকে। ওয়ালা ইয়াউমাল কিয়ামাহ, যেদিন আবার সকলে দাঁড়াবে তার সামনে। ওয়ালা ইউযাক্কিহিম, আর না তিনি তাদেরকে পরিশুদ্ধ করবে। ওয়ালাহুম আযাবুন আলিম।
একটা দৃশ্য মানে বোঝার জন্য আর কি সিনারিও, কারা এরা? ওয়া ইন্না মিনহুম, এবং আছে এই লোকদের মধ্যে, লা ফারিকান, একটা শ্রেণী, ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাব, মানে আগে যে কথা, ইয়াশতারুনা বেআহদিল্লাহ, আল্লাহর সাথে অঙ্গীকার, ওয়া আইমানিহিম, এবং আল্লাহকে দেওয়া যে সমস্ত শপথ তাদের, সেগুলোর বেচা কেনা করে। কিভাবে করে তার একটা দৃশ্য এখানে আছে। এদের মধ্যে একটা শ্রেণী আছে ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব। আমাদের মুরব্বীরাও যা পেয়েছেন সেটাই তর্জমা করেছেন। জিহ্বাকে ওলট পালট করে। বিষয়টা আমরা একালের বা এই প্রজন্মের মানুষ এইভাবে মানতে না পেরে আমরা তর্জমা করছি এইভাবে, আপনাদের সামনেও রাখছি বিষয়টা। যারা ঘোড়ায় পেঁচায়, ইয়ালবুন, ঘোড়ায় পেঁচায় তাদের কথা, ঘোড়ায় পেঁচায় তাদের ভাষা, বিল কিতাব, কিতাবের সাথে। এখন বুঝে নেন, আমি আর ভেঙে বলবো না। তাহলে সাধারণত এই সমস্ত ওয়াজ নসিহত হয়, তাতে কি হয় আসলে? এদের মধ্যে আছে একটা শ্রেণী যারা ঘোড়ায় পেঁচায় তাদের কথা কিতাবের সাথে বা কিতাব দিয়ে, লে তাহসাবুহু মিনাল কিতাব, যাতে মনে করো তোমরা ওটা কিতাব থেকে বলছে, এমনভাবে মিলিয়ে দেবে। ওমা হুয়া মিনাল কিতাব, আল্লাহ বলছেন আদৌ তা নয় কিতাব থেকে। এই যে কিতাব, এই যে কোরআন, কয়টা কথা এর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নানান সামান্য কয়টা কথার বার্তা এখানে। তো এই কথার আবার তাফসিরই কি দরকার, আবার ঘোরাবারই কি দরকার? শুধু কথা সামনে রাখলেই তো হয়। তো মানে আমাদের অ্যাটিটিউডটা হলো যে, যেমন হাফিজি কারা পড়ে, যারা বিশ্বাস করে যে কোরআনের কোনো অর্থ নাই, শুধু অক্ষরে অক্ষরে দশ নেকি। ভাবুন, তাহলে সত্য গোপন নয়, এর চাইতে চরম সত্য আর কে গোপন করে, কারা গোপন করবে যারা বলবে যে কিতাবের কোনো মানে হয় না। তাহলে পৃথিবীতে এমন একটা ভাষায়, এই আরবি ভাষায় লেখা কিতাব যার কোনো মানে নেই, তাহলে এই পৃথিবীতে এমন ভাষাও আছে যার কোনো মানে নেই। এই অবাস্তবতা দিয়ে জাতিকে অন্ধ করে রেখেছি আমরা, এবং ওনারা ধর্মগুরু। মসজিদে মসজিদে তাদের নেতৃত্বে কোরআনের কোনো তর্জমা হয় না, হয় না, মাথা দুলিয়ে দুলিয়ে নেচে নেচে বলেন তারা।
মাআযাল্লাহ। তাহলে এদের মধ্যে একটা দল আছে ঘুরিয়ে ঘোরায় পেঁচায় তাদের ভাষা বা তাদের কথা কিতাবের সাথে, যেন তোমরা মনে করো লে তাহসাবুহু মিনাল কিতাব ওয়ামা হুয়া মিনাল কিতাব, আদৌ তা নয় কিতাব থেকে। ওয়াকুলুন হুয়া মিন ইনদিল্লাহ, এবং তারা তখন জোর দেয় যে এটাই তো আল্লাহর কাছ থেকে। ওমা হুয়া মিন ইনদিল্লাহ, আদৌ যেটা নয় আল্লাহর কাছ থেকে। ওয়াকুলুন আলাল্লাহিল কাযিবা, কোরআনের আয়াত পড়ছি, সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত। তাই শুধু মিলিয়ে দেখা যে এই লোকেরা কারা এখন আমাদের সমাজে। ওয়াকুলুন আলাল্লাহিল কাযিবা ওয়াহুম ইয়ালামুন, এবং তারা বলে আল্লাহর নামে মিথ্যা কথা, এবং তারা জানে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলছে। আরও একখানা আয়াত নেব, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাব, সঙ্গত নয় কোনো ব্যক্তির পক্ষে, কোনো মানুষের পক্ষে যে দেওয়া হয়েছে তাকে, দিয়েছেন তাকে আল্লাহ কিতাব, ওয়াল হুকমা, এখানে আসলো হিকমা না, ওয়াল হুকমা, এবং তার বুঝ, ওয়ান নবুওয়াহ, এবং তা বলতে পারার ক্ষমতা। নবুয়ত কি? কিতাব বলতে পারার ক্ষমতা বুঝে বুঝে। সুম্মা ইয়াকুলু ইয়াকুলা লিন্নাস, তারপর সে বলবে মানুষকে, কুনু ইবাদান লি, আল্লাহ তাকে কিতাব দিয়েছেন, বুঝতে দিয়েছেন, বলার ক্ষমতা দিয়েছেন, এই তিনটি পেয়ে সে বলবে মানুষকে যে তোমরা আমার মুরিদ হয়ে যাও। এইটা কোনো মানুষের পক্ষে সঙ্গত নয়। মিন দুনিল্লাহ, আল্লাহ তো আছেনই, তার সাথে তো কেয়ামতের আগে আর দেখা হচ্ছে না, এখন আমার অনুসারী হও। ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, বরং তারা তো বলবে যে হয়ে যাও তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের, যিনি সৃষ্টি করছেন, যিনি লালন করছেন, তার হয়ে যাও। বিমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব, বলবে এই কারণে যে তোমাদেরকে শেখানো হচ্ছে কিতাব, তোমাদেরকে শেখানো হয়েছে কিতাব। ওয়া বিমা কুনতুম, আর এবং এই কারণেও যে তোমরা তাদরুসুন, এই কিতাবই তোমরা পড়ো, এ তোমরা নিজেরা পড়ো এবং এই পড়া অবস্থায় তোমরা বলতে পারো না যে আমার মুরিদ হয়ে যাও। তো আলহামদুলিল্লাহ এর মাঝখানে আমরা সাতাত্তর আয়াতে দেখলাম যে আল্লাহ কথাও বলবেন না তাদের সাথে, কোনো অংশ নেই তাদের, মানে আবার যেদিন সকলে দাঁড়াবে তার সামনে বা পরকালে, এবং কথা বলবেন না, ফিরেও তাকাবেন না এবং পরিশুদ্ধ শুদ্ধ করবেন না। তো আমার জিজ্ঞাসা আপনাদের কাছে যে এই যে ব্যাপারটা আমরা সূরা আল ইমরানে দেখলাম সাতাত্তর এবং একশো চুয়াত্তরের পরে, একশো চৌষট্টি, লাকাদ মান্নাল্লাহ, সুস্পষ্ট করুণা করেছেন আল্লাহ আলাল মুমিনিন, বিশ্বাসীদের উপরে। তো এখানে একটা ব্যাপার, আমরা এখানেও একটা সিনারিও দেখে নেব, এখানেও একটা প্রসঙ্গ আছে একশো ষাটের, ইন ইয়ানসুরুকুমুল্লাহ ফালা গালিবা লাকুম। মুসলিম জাতি সারা পৃথিবীতে সব দিক থেকে আজকে পরাজিত একটি জাতি। কোরআন প্রমাণ করছে যেহেতু আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আমরা বাস্তবে জানি এই তথাকথিত মুসলিম জাতি, এদের সাথে আল্লাহর কিতাবের কোনো সম্পর্ক নাই, অতএব আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। ইসলামের নামে মানুষের বানানো ধর্ম অনুশীলন করে তারা, মানুষের লেখা কথা তারা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে। আল্লাহর আয়াতের সঙ্গে, আল্লাহর ওহির সঙ্গে এই জাতির কোনো সম্পর্ক নেই। এই জন্যই তিনি সাহায্য তুলে নিয়েছেন। তো ইন ইয়ানসুরুকুমুল্লাহ, যদি সাহায্য করেন তোমাদেরকে আল্লাহ, ফালা গালিবা লাকুম, তাহলে তোমাদের উপরে বিজয়ী হওয়ার কেউ নেই বা তোমাদেরকে পরাজিত করার কেউ নেই। সুবহানাল্লাহ। ওয়াইন ইয়াখযুলকুম, আর তিনি যদি তোমাদেরকে ত্যাগ করেন, ফামানজা, তাহলে কে তারপরে আল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি, যে সাহায্য করবে তোমাদেরকে তারপরে আর নেই কেউ। ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, অতএব আল্লাহর উপরেই অতএব বিশ্বাস ভরসা করে যেন যারা বিশ্বাস করে তাকে। ওয়া মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুলুল আন ইয়াগুল্লা, কোনো নবীর পক্ষে সম্ভব নয় যে সে কোনো অতিরঞ্জিত কিছু করে। ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, এখানে অনেকেই এই গিল সম্পর্কে অনেক মানে বড় বড় আলেমরা বলেছেন, চুরি করার কথাটাও বলেছেন বা তহবিল তসরুফের কথাও বলেছেন, যে যাকাত তো আল্লাহ দিয়েছেন, গনিমতের মালামাল রসুলের কাছে আছে, সেখান থেকে রসুল নিজে কিছু মেরে দিয়েছেন, মাআদ আল্লাহ, এই সমস্ত গুজব রসুলের বিরুদ্ধে রটাতো। তো তার সাথে এই আয়াতকে তারা লিঙ্ক করেন। কিন্তু এখানে আমরা গিলকে নেব অতিরঞ্জনের ক্ষেত্রে, বাড়িয়ে কথা বলার ক্ষেত্রে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে। তো ওয়ামা কানা লে নবিয়্যিন, কোনো নবীর পক্ষে সম্ভব নয় আন ইয়াগুল্লা, যে সে কোনো অতিরঞ্জিত কিছু করবে। ওয়ামান ইয়াগলুল, আর যে সে আর সে যা বাড়তি বলেছে বা তহবিল তসরুপ করেছে রেখে দিলাম, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, তাহলে সে যা অতিরঞ্জিত করেছে বা সে যা গোপন করেছে বা সে নিজে তহবিল তসরুপ করেছে তা নিয়ে আবার যেদিন আল্লাহর সামনে দাঁড়াবার দিন সেদিন তাকে নিয়ে আসতে হবে। সুম্মা তুয়াফা কুল্লু নাফসিন, অতঃপর বুঝিয়ে দেওয়া হবে প্রতিটি ব্যক্তিকে মা মা কাসাবাত, যা সে উপার্জন করেছে, ওয়াহুম লা ইউজলামুন, এবং কোনো বঞ্চনার শিকার তারা হবে না। আফামান ইত্তাবা রিদওয়ান আল্লাহ, প্রশ্ন করেছেন সে কেমন যে সন্ধান করেছে সন্তুষ্টি আল্লাহর, কামান সে কি তার মতো, বা আবে সাখাতে মিনাল্লাহ, যে নিজে টেনে নামিয়েছে একটা অসন্তোষ আল্লাহ থেকে, ওয়ামা হুয়া ওয়া মাওয়াহু জাহান্নাম, আর ঠিকানা তার নরক বা জাহান্নাম, ওয়া বেসাল মাসির, এবং সে বড় ভয়ঙ্কর ঠিকানা। হুম দারাজাতুন ইনদাল্লাহ, অর্থাৎ জাহান্নামী যারা তাদেরও আল্লাহর কাছে তাদেরও বিভিন্ন দারাজাত আছে, বিভিন্ন শ্রেণী আছে। আল্লাহু বসিরুম বিমা ইয়ামালুন, এবং আল্লাহ দেখেন, সুস্পষ্ট দেখেন সেই সব যা তোমরা করো বা তারা করে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সুস্পষ্ট করুণা করেছেন আল্লাহ বিশ্বাসীদের উপর। ভাবুন, সুস্পষ্ট করুণা করেছেন আল্লাহ বিশ্বাসীদের উপরে। ইদ বাসা ফিহিম রাসূলান মিন আনফুসিহিম, সেই সূরা বাকারার একশো একান্নকে আমরা কল্পনা করি, সূরা বাকারার একশো একান্ন, এখানে ভিন্ন ভাষায় ভিন্নভাবে বলা হচ্ছে যে নিশ্চিত করুণা করেছেন আল্লাহ বিশ্বাসীদের উপরে যখন তিনি প্রকাশ করেছেন তাদের মধ্যে একজন বার্তাবাহক তার কথা বলার, মিন আনফুসিহিম, তাদের নিজেদের মধ্যে থেকে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এখানেও ঠিক সেই সিরিয়ালটা থাকলো যেটা আল্লাহ ইব্রাহিমের রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউআল্লিম ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আর এটাকে উল্টে আল্লাহ একশো একান্নতে একশো একান্নতে বলেছেন যে কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। আগেই পড়ে শোনাচ্ছে, তাই না? একজন মানুষ হঠাৎ করে আল্লাহর কথা বলতে শুরু করেছে, তো যারা কৌতূহলী হয়ে শুনেছে এবং তার মুখে আল্লাহর আয়াত শুনেছে এবং প্রথমেই স্বীকৃতি দিয়েছে বা স্বীকার করেছে যে এইটা আল্লাহর কথা। আমি আবারও বলছি, এইটা হলো পরিশোধন।
পরিশোধনের সূত্রপাত। এরপরে ক্রমান্বয়ে আপনি বিধান চর্চা করবেন, তাই না? তারপরে আপনি কেন কী জন্য আল্লাহ এগুলো দিয়েছেন সেগুলো বুঝতে থাকবেন এবং আরও অনেক কিছু আপনি জানতে পারবেন। কিন্তু পরিশোধনটা মানবীয় প্রার্থনা ইব্রাহিম আলাইহিস সালামের ওই রকম পরিশুদ্ধিটা শেষে, আর আল্লাহ এবার দুইবারই বললেন একশো একান্ন বাকারায় এবং একশো চৌষট্টি সূরা আল ইমরানে বলছেন আবার যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, এবং ওয়া ইউযাক্কিহিম প্রথমেই গেল, এরপরে ওয়া ইউআল্লিমুহুমুল ইয়াতলু ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই যে দেখুন, আমি ওখানে যে কথাটা বলছি সূরা বাকারার একশো একান্নতে ঠিক এইভাবে নাই যেভাবে এখানে আছে। ওখানে আছে লি উতিম্মা নেমাতি আলাইকুম, তোমাদের উপরে আমি যেন আমার করুণা পূর্ণ করে দিতে পারি, অর্থাৎ কিতাব যেন পরিপূর্ণটা হাফেজরা কেরান পাঁচ বছরের ছেলে কিতাব মুখস্থ করতে পারে। তো এটা তো আল্লাহর আয়াত, এটা তো দলিল যে প্রতিটি মানব মাত্রই এই কিতাব পরিপূর্ণভাবে মনে রাখার মতো একটা জিনিস। তো জন্মের পর থেকে নিয়ে যদি মুসলিম পরিবার, যদি পরিবার মুসলিম হতো, তাহলে আমার বাবাও কিতাব জানে, দাদাও কিতাব জানে, নানাও কিতাব জানে, নানিও কিতাব জানে, দাদিও কিতাব জানে, মাও কিতাব জানে, বড় ভাই বোনেরা কিতাব জানে, আমিও কিতাব জানি। পুরো পরিবার পরিমণ্ডল এবং পাড়া মহল্লায় কথার চর্চা হবে আল্লাহ কিতাব দিয়ে। তাওয়াসিবিল হক, তাওয়াসিবিল সবর। এই তো মুসলিম পরিবার বা ইসলামী সমাজ যদি বলি আমরা, সমর্পিত সমাজ আল্লাহর প্রতি। তো এখন এখানে বলা হচ্ছে এবং বলে হিকমা, এখানে বলা হয়েছে কি এটা ইন্নালিল্লাহ একশো একান্নর ব্যাপারটা একটু দেখে নিই আমরা সচক্ষে, যে লে উতিম্মা নেমাতি আলাইকুম আল্লাহ আল্লাকুম তাহতাদুন, এই কথাটুকু মনে হয় আগের বার আমি পড়িনি, যে ফালা ইয়াকশাও তাকশাউহুম ওয়াকশাউনি ওয়ালে উতিম্মা নেমাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। তার মানে বলছি এইভাবে যে যেন আমি পূর্ণ করে দেই আমার করুণা তোমাদের উপরে এবং তারপর যেন তোমরা নিজেরাই নিজেদের পরিচালক হতে পারো। তাহতাদুন, তোমরা নিজেরাই নিজেদের পরিচালক হতে পারো, নিজেরাই নিজেদেরকে চালাতে পারো। এখন কিতাব যদি জানা থাকে আমার, তাহলে কখন কোথায় কি করতে বলেছেন আল্লাহ আমি তো জানবো, আমার তো জানাই আছে, আমি সেভাবে চলবো।
এ লাআল্লাকুম তাহতাদুন, আর এখানে যেটা আছে যেভাবে আছে যে ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, এখানে এসে জাক্কিহিমের বিষয়টা, তাজকিয়ার বিষয়টা সবার প্রথমে আসার ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। এইভাবে যে এই কিছুমাত্র আগেও এই লোকেরা ছিল সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে, দৃশ্যমান বিভ্রান্তির মধ্যে ছিল। এই লোকেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিভাবে শুনছে, কিভাবে তারা তার কথা মতো চলছে, এই হলো পরিশোধন। তাহলে এই মানুষটা যিনি স্বীকার করলেন প্রথমে, কারণ যেহেতু এটা একশো সূরা বাকারার একশো চুরাশিতে আমরা গেলে গেলে দেখতে পাবো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, দুইশো চুরাশি, বিশ্বাস এনেছে রাসূলু, এবং যারা তার কথায় বিশ্বাস এনেছে, কি বিশ্বাস করেছে? বিমা উনজিলা ইলাইহি, যা তার কাছে অবতীর্ণ করা হয়েছে, ওয়াল মুমিনুন, তো তিনি বলেছেন বিশ্বাসীরাও বিশ্বাস করেছে। তো এই যে আল্লাহর কথা শুনে বিশ্বাস করে নেওয়া, এই পরিশোধনের সূত্রপাত। এরপরে হবে আপনি কিতাব বা বিধিবিধান শিখবেন, বুঝতে পারবেন, কার্যকারণ সন্ধান করবেন, কি কারণে এই বিধান পালিত হবে, করলে এই অনুশীলন আমার কি কি হবে, এবং আপনি জানতে পারবেন আরও অনেক কিছু যা অন্য কোনো সোর্সে, তাই না, জানাই যাবে না। অর্থাৎ যেটা আল্লাহ প্রথমেই বলেছেন যে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তো আলহামদুলিল্লাহ আমরা সূরা আল ইমরানের দুখানা আয়াত দিয়ে আমরা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
খুব সুন্দর হয়েছে।